অন স্ক্রিনে আপনি যেটা দেখছেন এটা কিন্তু একটা পোস্টার, দেওয়ালে সাঁটানো। এরকম ভয়ঙ্কর পোস্টার কিন্তু ছেপে গেছে। বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে Civic volunteer এবং অন্যান্যদেরকে কেন্দ্র করে। মন দিয়ে দেখুন, আমি একটা আর্টিকেল পেয়েছি যেটা ভারতবর্ষের অন্যতম নামি দামি সংবাদ সংস্থা প্রকাশ করেছে। সেখানে কিন্তু এই ছবিটাও কিন্তু দেওয়া আছে আর্টিকেলের মধ্যে। বলছে এই পোস্টার কিন্তু ছেপে গেছে, কৃষাণজিৎ, সুনীল মাহাতো, বিমিল এদের মৃত্যুর বদলা চাই, জল জমি, তারপরে কি আছে বোঝা যাচ্ছে না, আদিবাসী এদের উচ্ছেদ করা চলবে নি, কি সিভিক প্রধান এবার তোমাদের পালা। মানে এখানে সিভিক বলতে চেয়েছিল, Civic volunteer এবং প্রধানদেরকে। তার সঙ্গে নিচে লেখা আছে সিপিআই মাওবাদী ইত্যাদি ইত্যাদি। দেখুন বলছে ফের মাওবাদী পোস্টার পড়েছে বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায়। রবিবার সাত সকালে এই পোস্টার দেখে আতঙ্ক ছড়িয়ে গেছে এলাকায়। তিনটে পোস্টার পড়েছে তালডাংরা থানার কাছাকাছি তৃণমূলের কার্যালয় এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির বাড়ির কাছাকাছি এলাকায় মাওবাদী নামাঙ্কিত তিনটে পোস্টার দেখতে পান স্থানীয়রা। সিপিআই মাওবাদী কী জিনিস সেটা? এই তিন তিনটে পোস্টার দেখে এলাকাবাসীদের তো আতঙ্ক ছড়িয়ে গেছে। পোস্টারে হুমকি দেওয়া হয়েছে Civic volunteer এবং পঞ্চায়েত প্রধানদেরকে। মাওবাদী নেতা কিষেনজি, সুনীল মাহাতো এবং রিমিলের মৃত্যুর বদলা দাবি করা হয়েছে পোস্টারে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গেছে এলাকায়। একসময় মাওবাদীদের আতঙ্কে কাঁপত বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকা। তবে সেখানে পরিস্থিতি আর আগের মতো নেই। রিসেন্টলি কেন্দ্র সরকার জঙ্গলমহলকে মাওবাদী মুক্ত এলাকা বলে ঘোষণা করেছে। ফলে আপাতত মাও আতঙ্ক এলাকায় আর নেই। ফলে অনেক পুলিশ অফিসার এবং কর্মীও বদলি হতে চাইছেন জঙ্গলমহল এলাকার থানাগুলোতে। তবে জঙ্গলমহলে একসময় মাও উপদ্রব থাকলেও তালডাংরা বাজারে কখনোই কিন্তু মাওবাদীদের অস্তিত্ব টের পাওয়া যায়নি। নাশকতা তো দূরের কথা, তালডাংরা এলাকায় মাওবাদী পোস্টার পড়ার ঘটনাও এতদিন খুব একটা চোখে পড়েনি। কিন্তু এবার সেই পোস্টার দেখা গেল তালডাংরায়। যে ভয় পেয়েছিল সেই ভয়ই ঘটে গেল। জানা গেছে এদিন সকালে সাদা কাগজে লাল কালিতে হাতে লেখা তিনটে মাওবাদী নামাঙ্কিত পোস্টার চোখে পড়ে এলাকায়। যে পোস্টারের ছবি আমি প্রথমেই দেখালাম। পোস্টারগুলোতে লেখা বক্তব্য একই। পোস্টারে অসংখ্য বানান ভুল রয়েছে, এমনকি কিষেনজির নামকে কিষানজিৎ বলে উল্লেখ করা হয়েছে পোস্টারে। এই পোস্টারে জল, জমি, জঙ্গল থেকে আদিবাসীদের উচ্ছেদের প্রতিবাদ জানানো হয়েছে। আর তারপরেই সিভিক কর্মী এবং গ্রাম পঞ্চায়েত প্রধানদের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
হুঁশিয়ারি দিয়ে পোস্টারে লেখা হয়েছে, এবার তোমাদের পালা। পোস্টারের নিচের লাইনে লেখা রয়েছে সিপিআই মাওবাদী। একেবারে শেষে লেখা রয়েছে ভোট চাই না। পোস্টারগুলো নজরে আসার পরই তড়িঘড়ি সেগুলো ছিঁড়ে দেয় তালডাংরা থানার পুলিশ। পুলিশের একাংশের ধারণা, এই পোস্টারগুলোর সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই। কে বা কারা এই পোস্টার দিয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এলাকাবাসীদের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে, প্রবল ভয় কাজ করছে যে এতদিন জঙ্গলমহলে মাওবাদী অত্যাচার, সঙ্গে এই সমস্ত পোস্টার ভীতি থাকলেও তালডাংরা এলাকায় কখনো পোস্টার পড়েনি, সেরকম ভয়ের ব্যাপার ছিল না, মাওবাদী নাশকতা ছিল না। কিন্তু এটা হলো কেন? কে বা কারা এটা করলো? পুলিশ বলছে এটা মাওবাদীরা করেনি, কে কারা করেছে সেটা নিয়ে তদন্ত করছে। কিন্তু এলাকাবাসীর মধ্যে একটা প্রবল ভয় কাজ করছে। পোস্টারে পরিষ্কারভাবে লেখা রয়েছে, মাওবাদী যে সমস্ত নেতাদের মৃত্যু হয়েছে সেগুলোর বদলা নেব, সিভিক ভলেন্টিয়ারদের প্রধানদের এবার তোমাদের পালা। হ্যাঁ, বলছে ভোট চাই না, এবার চোট চাই। এই রকম একটা কিন্তু পোস্টার ভয়ঙ্করভাবে লেখা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সাদা কাগজে লাল দিয়ে লেখা, যেখানে অসংখ্য বানান ভুল। এই রকম পোস্টার কে বা কারা দিতে পারে, তাও আবার সেন্সিটিভ জায়গাগুলোতে, থানার কাছাকাছি এলাকায়, সভাধিপতির বাড়ির কাছাকাছি এলাকায়। এইগুলো দেখে কিন্তু মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ প্রশাসনের অ্যালার্ট থাকার, সাবধান থাকার প্রয়োজন আছে। পঞ্চায়েত প্রধানদেরও সাবধান থাকার প্রয়োজন আছে। পুলিশ প্রশাসন ব্যাপারটা গভীরভাবে দেখবে, হালকাভাবে নেবে না, এটাই আমরা আশা রাখব। আপনি আপনার মতামত কমেন্টসে জানাবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।